নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকের আমি ব্লগটা শুরু করছি আমার কাকু কাকিমাদের বাড়ি থেকে। তো কাকু কাকিমার বাড়িতে চলে এসেছি আমি। তো এই যে দেখো কাকিমা বিছানা সাইজ করছে, কাকু ওখানে সোফাতে বসে আছে। তো কাকু আমাকে বলছে যে হ্যাঁ ভিডিও বানা, ভিডিও বানা ভালো করে। কাকিমাকে বলছি কাকিমা বলুন তো হচ্ছে শুভ সকাল, গুড মর্নিং। তখন বলছে যে গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? তো আমি কাকিমাকে সুন্দরী বলে ডাকি। তো এই যে কাকিমাকে বলছে আমি ভালো আছি, বলছে আমি ভালো আছি। তো চলো বন্ধুরা আজকে কি কি রান্না করি তো আমি তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো আমি হচ্ছে কাকু কাকিমাদের বাড়িতে আমি রান্না করি। তো চলো বন্ধুরা কি কি রান্না করব আজকে তোমাদের সাথে আজকের আমি শেয়ার করব। চলো তোমরা ব্লগটা একটু কন্টিনিউ দেখতে থাকো। এই যে কাকু উঠেছে, বলছে হ্যাঁ ভালো করে ভিডিও বানা। তো প্রথমে নিলাম এই যে আজকের মুগ ডাল হবে, তো মুগ ডালটাকে আমি ভেজে নিলাম। আর এই যে আগের দিনেকার একটু করলা কাঁকরোল ভাজা আছে, আর এখানে আমাকে ডিম দিয়েছে, তো ডিমটা কারি করব রাতের জন্য। ঝিঙে বলছে ঝিঙে পোস্ত করবি, তো তারপরে বলছে আবার বলছে ঝিঙে পোস্ত করতে হবে না, একটু মুড়ি ঘন্ট করে দে। তো মাছের মাথা ছিল। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো কীভাবে মুড়ি ঘন্টটা আমি বানাই, তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এই যে আমি মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে আমি কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা আর গোটা হচ্ছে গরম মশলা ফোড়নে দিয়েছি। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, তারপরে রসুন বাটা, তো টমেটো একটু অল্প করে তো সব কিছু আমি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি দেখো। আর এর মধ্যে হচ্ছে আমি মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। তো দিয়েছি ভালো করে ভেঙে নেবো মাছের মাথাটা কষানো। এদিকে দেখো এদিকে হচ্ছে আমি বিনস আর গাজর ভেজে রেখেছি চাউমিনের জন্য, টিফিনে খাবেন ওনারা। তো দেখো এই যে তারপরে আমি আতপ চালটাকে অতটা দেখাতে পারলাম না বন্ধুরা, আতপ চাল দিয়ে তো মুড়ি ঘন্ট হয়। আতপ চালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, তো আতপ চালটার মধ্যে দিয়ে মশলার মধ্যে দিয়ে কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে ঢেকে দেবো। ও পরিমাণ মতো জল দিতে হয় একটা আন্দাজ মতো, তো ভাত যাতে ঝরঝরে ও টাইপের হয় মুড়ি ঘন্টটা। তারপর এদিকে আমি হচ্ছে মুগ ডালটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেসারে। তারপর আমি এটাকে মুগ ডালটাকে ফোড়নে দেবো। এই দেখো আমি ঢেকে দিয়েছিলাম, দেখো এই এইরকম এসেছে। তো এইভাবে এটাকে আমি এবারে ঢাকনা দিয়ে রেখে দেবো মুড়ি ঘন্টটাকে। তারপরে দেখবে বন্ধুরা ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিলে দেখবে ওটা একদম ঝরঝরে হয়ে যাবে। তারপর আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখানে আমি ডালটাকেও ফোড়ন দিয়েছি। এই দেখো বন্ধুরা অবশেষে এইরকম হয়েছে। বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে এসে এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করিনি। দেখো এই যে জামা কাপড়গুলো সেগুলো সব হচ্ছে ধুয়ে দিয়েছি, বিছানার চাদর। আর হচ্ছে দেখো আলমারিতে অনেক জামা কাপড় ছিল, তো এতদিন সময়ের অভাবে দিতে পারিনি, তো আজকে সব কিছু রোদ্দুরে দিয়েছি। তো দেখো এই যে এগুলো আমার শাড়ি, তারপরে এই যে নিচে এখানে আছে অনেক জামা কাপড় হচ্ছে বাচ্চাদের, আমাদের, আমার বরের, সবাইকার জিনিসপত্র দেখো। তো এগুলো রোদ্দুরে দিয়ে তারপরে রান্না করব, রান্না করে এসে তারপরে পরে তুলে নিয়ে যাবো। ওই যে দেখো কত জামা কাপড় সব নিয়ে দিয়েছি, আবার গুছিয়ে হচ্ছে আবার তুলে রেখে দেবো। এখন প্রচণ্ড রোদ্দুর আজকের, প্রচণ্ড রোদ। এই যে আমার বর, এই যে ও দিচ্ছে আমার সাথে, তা আমি আমি ফোনটা ধরে আছি। তো চলো বন্ধুরা আবার আসছি। তো বন্ধুরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকে খাওয়া দাওয়া হচ্ছে ছেঁড়া পরোটা এনেছিল কিনে, তো খাওয়া ওই ওই ছেঁড়া ফাটা পরোটা বলে, আর হচ্ছে ঘুগনি। আমাদের খাওয়া আরম্ভ হয়ে গেছে, এই যে ছেলে খাচ্ছে। হাই বলে দাও, good morning.
Hi, good morning.
এই যে সবাই খেতে বসেছে একসাথে, সবাই চারজন বসে খাচ্ছি।
আচ্ছা।
খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে আবার রান্না বান্নার দিকে যাবো। তো বন্ধুরা প্রচন্ড মেঘ করেছে, জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এসেছি। তো ওই দেখো এখানে এখন সব গোছগাছ হচ্ছে। তো সব এখন খাটের বিছানার উপরে সব কিছু রেখেছি, তাল হয়ে আছে যে নিচে মাদুরের উপরে সব কিছু রেখেছি। প্রচন্ড গরম জামা কাপড়গুলো। তো আমরা দুজনে মিলে এখন এগুলো ওকে ভাঁজ করছি। একটু দেখো এদিকে, ওই তো
দোকানে নেই এত জামা কাপড়, যা জামা কাপড় পরে দিদিভাই কিনেছে, দোকানে নেই এত জামা কাপড়।
এই যে এখন এখানে হচ্ছে গোছগাছ চলছে। তো গুছিয়ে এই যে আমার এই ছোট এইটা আলমারিটার মধ্যে রাখবো। তো ঠিক আছে চলো বন্ধুরা আবার আসছি। রান্না বান্না এখন কি করি, তো এখনো পর্যন্ত ঠিক আছে, এখন বাজে এগারোটা। চলো তো বন্ধুরা জামা কাপড়গুলো গুছিয়ে চলে এলাম। এই যে উচ্ছে কাটছি, উচ্ছে আলু ভাজা করবো, আর হচ্ছে এই যে ঝিঙে কেটেছি, ঝিঙে দিয়ে মাছের ঝোল করবো পাতলা করে। তো চলো এগুলো আগে আমি কেটে সাইজ করে নিই। তো হচ্ছে গিয়ে তারপরে এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার মতো বাজে। তো এতক্ষণ আমি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম। তো ঠিক আছে চলো বন্ধুরা এবার চলে এসেছি। তো এবারে আমি তো বন্ধুরা এখন রান্না বান্নার পালা চলছে। এই যে হচ্ছে আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল বানাবো আমি। তো আমি ভালো করে পেঁয়াজ দিয়েছি আর কালো জিরে দিয়েছি, দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে আলু ঝিঙেটা আমি ভেজে নিয়েছি। আর এই যেখানে মাছ আছে তার জন্য চার পিস মাছ আছে। আর এই যে এখানে আলু আর করলা ভাজা ভাজা করবো আমি। আর এখানে একটু চিকেনের তরকারি ছিল কালকের, তো এটাকে একটু গরম করবো। তো চলো আর পরে আবার আসছি, আরো কি কি রান্না বান্না নিয়ে করি।